হ্যালো এভরিবডি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে আমি একটি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আসছি। তো যারা অনিদ্রার সমস্যা থেকে মুক্তির উপায় খুঁজছো তাদের জন্য এই ভিডিওটি অনেকটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তোমরা অবশ্যই এই ভিডিওটা যত্ন সহকারে দেখবা, ঠিক আছে? তো যেভাবে আমি বলবো সেইভাবে তোমরা দিক নির্দেশ মতো চলবা, অবশ্যই তোমরা অনিদ্রা থেকে মুক্তি পাবা। তো রাতে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে তো পড়ছেন, এদিকে ঘড়ির কাঁটা প্রায় সকাল হবো হবো করছে। আর কিছুক্ষণ পরে ঘড়ির অ্যালার্ম নয়, পাখির ডাক শুনতে শুনতেই আপনাকে বিছানা ছাড়তে হলো। এভাবে রাতটা কেটে গেল না ঘুমিয়ে। কিন্তু এই গল্পটা একদিন নয়, দিনের পর দিন যদি চলতে থাকে তাহলে তার প্রভাব তো আপনার শরীর মনের উপর পড়বেই, সারাদিনের কাজ প্রভাবিত হবে এর ফলে। এখন বুঝতেই পারতেছেন আপনার সমস্যাটা কি হবে। এখন যদি মুক্ত পেতে চান তাহলে কি করতে হবে, কি কি জিনিস খেতে হবে, ঠিক আছে? চলুন দেখা যাচ্ছে। কলায় রয়েছে প্রচুর পরিমাণ পটাশিয়াম, আর মানুষের শরীরে পটাশিয়ামের উপস্থিতি রাতে ঘুম কতটা গাঢ় হবে সেটি নিয়ন্ত্রণ করে। তাছাড়া কলার টাইপোটোফ্যান এবং ম্যাগনেসিয়াম রাতে ঘুম হতে সাহায্য করে। তাই ঘুমের ওষুধ বাদ দিয়ে রাতে নিয়মিত কলা খেয়ে বিছানা যেতে পারেন, ঘুম হবে নিশ্চিত, ঠিক আছে? তো তারপরে দুধ, কলার মতো দুধও আপনার ট্রিপ্টোফ্যান অ্যামিনো অ্যাসিড উপস্থিতি যা সেরোটোনিন হরমোনের নিঃসরণকে বাড়িয়ে দেয় এবং ভালো ঘুমের জন্য সহায়ক। এছাড়া দুধের ক্যালসিয়াম অনিদ্রা দূর করতে সহায়ক। ঘুমতে যাওয়ার 1 ঘন্টা পূর্বে আপনার এক গ্লাস গরম দুধের সাথে 1 চামচ দারুচিনির গুঁড়া মিশিয়ে খেতে পারেন একটা গভীর ঘুমের জন্য। তারপর হচ্ছে দই, দই হচ্ছে আপনারা খেতে পারেন, তারপর এখানে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। তারপর হচ্ছে মধু, বাদাম, তারপর হচ্ছে ভিটামিন, বিশেষ কিছু ভিটামিন সঠিক ঘুম চক্রকে বজায় রাখার জন্য বেশ প্রয়োজনীয়। শরীরে যদি এদের ঘাটতি হয় বা মাত্রা কমে যায় তবে অনিদ্রার সমস্যা দেখা দেয়। তো আপনার কি কি হতে পারে, কি কি খেতে পারেন দেখেন, আপনার দুধ, ডিম, মুরগি, মাংস, ঠিক আছে, প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, তো এই জিনিসটা আপনারা খাওয়ার চেষ্টা করবেন। তারপর vitamin B2, B3, B5, B9, B12 এর ঘাটতি অনিদ্রার সমস্যা সাথে জড়িত। এই জন্য আপনার ডিম, মুরগি, দুগ্ধজাত পণ্য খাওয়ার চেষ্টা করবেন। ভিটামিন সি হচ্ছে আপনার লেবু, কমলা, এগুলো খাওয়ার চেষ্টা করবেন। তো তারপরেও যদি আপনাদের সমস্যা হয় তো অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং অবশ্যই আমার ভিডিও থেকে উপকৃত হয়েছেন। এবং এইরকম আরো সুন্দর সুন্দর পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন।